আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছে। তো দীর্ঘদিন পরে আজকে লাইভে আসলাম আপনাদের মতামত জানার জন্য যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আর কি অবস্থা, কে কে নামে ভিডিও পাইছেন, আর আমি যে আরবি মুআল্লিম প্রশিক্ষণ কোর্স করতে চাচ্ছিলাম, কে কে আগ্রহী আছেন, তো এই বিষয়ে আজকে কথা হবে ইনশাআল্লাহ। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ আশা করি। এই আমাদের বন্ধুরা যদি জয়েন হয়ে যায় ইনশাআল্লাহ আমি আমার লাইভ শুরু করবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমার এক ভাইয়া লাইভে যুক্ত হয়েছে। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম আপনাদের মতামত জানার জন্য যে আপনারা সকলে অবগত আছেন যে আমি এই কোন টপিকে ভিডিও বানাই। আপনাদের যাদের ইসলামিক নাম, এগুলো নাম, তারপর আপনার এগুলা ইয়া, please support me Islamic T V. হুম, অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাইয়া আমি সাপোর্ট করবো আপনাকে ইনশাআল্লাহ। Islamic T V A N A please support me, অবশ্যই ভাইয়া। তো কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ, সবার মতামত জানা হবে। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছে অবশ্যই জানাবেন। আর আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন ভাইয়া। জি welcome ভাইয়া। আমাকে কি দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন ভাইয়া। অল্প কিছুক্ষণ সময়ে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন ইনশাল্লাহ আপনাদের মতামত জানবো। আর কে কে নামের ভিডিও চেয়েছিলেন, নামের ভিডিও পাননি, এরকম কেউ থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব এই সবার মতামতের উপরে এবং সবার কমেন্টের উপরে ইনশাল্লাহ আমি নামের ভিডিও তৈরি করে থাকবো, তৈরি করবো ইনশাল্লাহ। আমি দেখতে পাচ্ছি অনেক ভাইয়া লাইভে যুক্ত হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, জাযাকাল্লাহু খাইর, বারাকাল্লাহু ফি হায়াতি। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত চমৎকার সুন্দর কমেন্ট করার জন্য। হ্যাঁ, আমাদের আরেক ভাইয়া চলে এসেছে।
সবাই যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সকলের মধ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা সবাই একটু মতামত জানাবেন। আর আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিনা অবশ্যই একটু জানাবেন, মতামত জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের মতামত যদি আমি পাই তাহলে আশা করি যে আমার খুব ভালো লাগবে। এই আর আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন কিনা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইয়া কমেন্ট করেছে, আমার এক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কার কার নামের ভিডিও লাগবে, আরবি বাংলা এই নামের ভিডিও আমি দিয়ে থাকি, তৈরি করে থাকি। আপনাদের যদি কারোর নামের ভিডিও লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আপনাদের কমেন্টের উপর আমি ইনশাআল্লাহ স্ক্রিনশট রেখে দিব আপনাদের কমেন্টগুলো, ওই কমেন্ট অনুযায়ী ইনশাআল্লাহ আমি আপনাদের নামের ভিডিও দেবো ইনশাআল্লাহ তাআলা। আমি দেখতে পাচ্ছি অনেক ভাইয়া লাইভে যুক্ত আছে, কিন্তু আমার খুব একটা জিনিস খারাপ লাগতেছে যে একটা করে লাইক দিচ্ছেন না আপনারা, এটা খুবই খারাপ লাগতেছে, আমার মনে কষ্ট লাগতেছে যে অনেক ভাইয়া লাইভে যুক্ত আছে কিন্তু আটজন ভাইয়া লাইভে যুক্ত আছে। ইনশাআল্লাহ হয়ে যাবে, অনেকে হবে। আর হট করে লাইভে চলে আসা এর জন্য সমস্যা। আটজন ভাইয়া যদি একটা করে লাইক দেয় তাহলে আটটা লাইক হয়ে যাবে। তেরো জন ভাইয়া লাইভে যুক্ত হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, তেরো জন ভাইয়া লাইভে যুক্ত হয়েছে, তেরোটা যদি লাইক দেয় তেরোটা লাইক হয়ে যাবে। দুইজন ভাইয়া লাইক করেছে, কোন কোন ভাইয়া লাইক করেছেন একটু কমেন্ট করেন ভাইয়ারা। ওয়ালাইকুম আসসালাম। একজন ভাইয়া ভাইয়া কমেন্ট করেছে, আপনার নাম কি ভাই? আমার নাম Nurul Islam, S M Nurul Islam. হ্যাঁ ভাইয়া কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এরপর আমি দেখতে পাচ্ছি আরেকজন ভাইয়া আমাকে কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই মেহেরবানি করে কমেন্ট করে জানাবেন। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লাইভে মোটামুটি সাতজন ভাইয়া লাইভে যুক্ত আছে। ভাইয়ারা আপনারা একটু প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন আশা করি ইনশাআল্লাহ। আর আপনাদের যদি নামের ভিডিও লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাআল্লাহ, আপনাদের নামের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। কার কার নামে ভিডিও লাগে। হ্যাঁ আমি করছি লাইক, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ইসলামিক টিভি, এই টিভি রেখে আপনারা যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। উনি অবশ্যই আশা করি যেহেতু ইসলামিক টিভি নাম দিয়েছে অবশ্যই ইসলামিক ভিডিও বানিয়ে থাকেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে, ইসলামিক টিভি ভাইয়া। ভাইয়া আপনার নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, তাহলে আমার সুবিধা হবে আপনার নামটা বলতে। আমি দেখতে পাচ্ছি এরপরে আমাদের আরেক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়ের নামটা একটু বাংলাতে লিখবেন, আমি ঢাকা থেকে ঢাকা থেকে বলছি। অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমি লাইক করলাম ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
পলিগ্রাম নো এক লোকাল। আচ্ছা ভাইয়া লাইক করেছে, অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি চারজন ভাইয়া লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লাইভে মোটামুটি এগারো জন ভাইয়ারা লাইভে যুক্ত আছে। তো অনেক ভাইয়া মনে হয় লাইক করতেছে না, এটা খুবই খারাপ লাগতেছে। আসলে ভাইয়া আমরা ইসলামিক ভিডিও বানাই, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে থাকি। আপনাদের যদি একটু ভালোবাসা পাই তাহলে দেখা যায় একটু উৎসাহ পাই। এগারোটা জি। আমার নাম আনায়াতুল্লাহ, এনায়াতুল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ইসলামিক টিভি ভাইয়া, আপনার নাম এনায়াতুল্লাহ। আমি লাইক করছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনার নামটা একটু বাংলাতে কমেন্ট করবেন ইনশাল্লাহ। এনায়াতুল্লাহ ভাইয়া অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনার লাইভটা আমি কি বলে আপনার চ্যানেলটা অবশ্যই আমি সাবস্ক্রাইব করে রাখবো ইনশাল্লাহ। আপনার ভিডিও অবশ্যই আমি নিয়মিত দেখবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ যে ভাইয়া লাইক আমার লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়ারা। ভাইয়া আমার বাড়ি হচ্ছে রংপুর, আমার বাড়ি হচ্ছে রংপুর। আপনার বাসা কোথায় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাইয়া। আর কে কে ইউটিউবার ইউটিউবার কে কে আছেন ভাইয়ারা অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। ইউটিউবার কে কেউ আছেন নাকি ইউটিউবে কাজ করতেছেন, কে কতদিন থেকে কাজ করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। তাহলে ইউটিউবার কে কে আছেন ভাইয়া একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন ইনশাল্লাহ। আমি আপনাদের আইডি থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ আশা করি। হুম আর কে কে ইউটিউবার আছেন কমেন্ট করবেন। দুজন ভাইয়াকে পাওয়া গেছে, একজন ভাইকে পাওয়া গেছে। হ্যাঁ, যে আমার আর এক ভাইয়া কমেন্ট করেছে, ভাইয়া যে ভাইয়া লাইভে যুক্ত আছে সবাই ইউটিউবার ইনশাআল্লাহ। আর কে কতদিন থেকে কাজ করতেছেন ভাই একটু মতামত জানাবেন, কে কতদিন থেকে ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর কার আইডির কি অবস্থা অবশ্যই জানাবেন, মনিটাইজ হয়েছে কিনা একটু জানাবেন ভাইয়ারা। আপনাদের ইউটিউবার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে কিনা, ভিউ কতগুলো হয়েছে একটু জানাবেন ভাইয়ারা। তাহলে দেখা যাবে যে মতামত জানালে ভালো হয়। আপনি আমারটা জানালে আপনারটা আমি জানলাম। এই কে কতদিন থেকে ইউটিউবে কাজ করতেছেন, কার কত সাফল্য, মানে কার কত ইয়া অভিজ্ঞতা হয়েছে, কে কতটা আগাইতে পারছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।
দ্রুত ভাইয়ারা দ্রুত কমেন্ট করেন, দ্রুত ভাইয়ারা কমেন্ট করেন একটু মেহরবানি করে। ইনশাল্লাহ সবার আইডি আমি ঘুরে আসবো। আমার এখনো হয় নাই, মনিটাইজ হয় নাই ভাইয়া, না আপনি ইসলাম টিভি ভাই আপনি কতদিন থেকে কাজ করতেছেন ভাই অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারটা আমি সাবস্ক্রাইব করে রাখবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার যে প্রথম ভিডিওটা আছে ওইর মধ্যে কমেন্ট করবেন, তাহলে দেখা যাবে যে আপনার আইডি আমি খুঁজে পাবো। এই লাইভের মাঝখান থেকে আইডি খুঁজে পাওয়া যায় না। জি ভাই আপনার মনিটাইজ হয় নাই, ইসলামিক টিভি ভাই আপনার মনিটাইজ হয় নাই, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, আশা করি কাজ করতে থাকেন ইনশাল্লাহ মনিটাইজ হয়ে যাবে। হুম, আর কারো কোনো মতামত থাকলে ইনশাল্লাহ অবশ্যই জানাবেন। বেশিক্ষণ আর লাইভে থাকবো না, আর সর্বোচ্চ এক মিনিট থাকবো লাইভে। তো কারো কোনো মতামত থাকলে, পরামর্শ থাকলে ইনশাল্লাহ অবশ্যই জানাবেন। হ্যাঁ রাখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কারো কোনো মতামত থাকলে অবশ্যই, পরামর্শ থাকলে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আর এক মিনিট আর তিরিশ সেকেন্ড লাইভে থাকবো, দ্রুত কমেন্ট করবেন ইনশাল্লাহ। যেহেতু রাত অনেক হয়ে গেছে, আবার আপনাদের ঘুমাইতে হবে, ফজর নামাজ পড়তে হবে। হ্যাঁ ভাইয়া আসলে এই আপনি লাইভ থেকে বের হয়ে ভাইয়া আপনাকে একটা কথা বলি, যে ভাইয়ারা চাচ্ছেন যে আপনাদের আইডি থেকে আমি ঘুরে আসবো, অবশ্যই লাইভ থেকে বের হইতে হবে। লাইভ থেকে বের হয়ে আমার যে প্রথম ভিডিও আছে, এই লং ভিডিও অথবা শর্ট ভিডিওর মধ্যে একটা কমেন্ট করবেন, যেমন একটা সালাম অথবা কিছু একটা দিবেন, তাহলে আমি খুঁজে পাবো। দেখা গেল যে এই লাইভ লাইভের মধ্যে যতই আপনার বিয়ে হোক অথবা আপনার লাইভের মধ্যে কমেন্টগুলো এগুলো দেখা, লাইভ শেষ করলে কিন্তু কমেন্টগুলো থাকে না, ওই কমেন্টগুলো শো করবে না, দেখা যাবে না। এজন্য মেহেরবানি করে ভাইয়ারা আপনারা আমার যে লং ভিডিও আছে, মেহেরবানি করে একটা লং ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্ট করবেন। শর্ট ভিডিওতে অনেক কমেন্ট আমার খুঁজে পাওয়া যায় না, অনেক কমেন্ট আলহামদুলিল্লাহ। তো লং ভিডিওর মধ্যে প্রথম যে লং ভিডিও আছে ওর মধ্যে কমেন্ট করে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের আইডি থেকে আমি ঘুরে আসবো এবং ফুল সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ তাআলা। তো পরে মনে হয় আরো অনেক ভাইয়ারা লাইভে যুক্ত হয়েছে। তো শেষ পর্যন্ত যারা লাইভে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। আর আরেকটা কথা মনে রাখবেন অবশ্যই অবশ্যই, আমার যে প্রথম যে লং ভিডিও আছে ওখানে কমেন্ট করবেন ইনশাআল্লাহ, আপনাদের আইডি থেকে আমি ঘুরে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।